এই যে গালের মধ্যে, হ্যাঁ, কয়দিন আগে এই জায়গায় উঠে, কয়দিন পরে আবার এই জায়গায় উঠে। কি কি পাইছে? হ্যাঁ, খালি আমার শরীরে উঠতে হইব।
হ আফা, ঠিকই কইছেন। আপনি যে রং ঢং শুরু করছেন, আপনি একটু বেশি করে ফালাইতাছেন না? কাইন্দে মানে এই যে একটা ইমোশন লাগায়া তুমি যে মানে ভাইরাল হওয়ার নেশায় এরকম কাহিনী করতেছো, 2 দিনও হয় নাই তোমার ডিভোর্স হইছে, সিম্পিতি যে নিলা, মানে তোমরা দুইটাই এত ফালতুর ফালতু, আলম হাসান আর এই শর্মিলা।
এটা হচ্ছে কালকে আমি ভিডিও আপলোড দিছিলাম, তো সেই ভিডিও দেখে অনেকেই নাচানাচি শুরু করছে।
2 দিনও হয় নাই তোমার ডিভোর্স হইছে, তুমি ভালো ভালো কাজ করো, ভিডিও বানাও, ভালো কথা, সুন্দর করে বানাও, কখনো কালার করতেছো, মানে একটা রং ঢং, কখনো তুমি একেবারে হিজাব পইরে কান্তাছো, এই যে একটা অভিনয় লাগাইছো, আহারে নারী কি অভিনয় জানে রে।
আড্ডা দেয়, কিন্তু আর সারাদিন যে ওই কান্না করে, সারাদিন যে ওই ডিপ্রেশনে ভুগে, এটা তার প্রমাণ দেখেন।
তুমি তো এরমই হয়ে গেছো আফা, এরকম শুরু করছো কেন? মানে অনলাইনে আইসে এত লাফালাফি কেন? এখন তো আলম হাসানের কথাই ঠিক হইলো, তুমি ভাইরাল হওয়ার নেশায় পেট চালানো রং ঢং করতে পারতাছিলা না দেখে কি তুমি তাড়াতাড়ি করে কাহিনী করলা? ওইটা আরেক ফালতু, তুমিও দেখি আরেক ফালতু। মনে করছিলাম তুমি মনে ভালোই আছো, ভাই রে ভাই, 2 দিন পর পর মানে কি একটা নাটক রে ভাই।
পরকীয়া কোনো ভুল নয়, এটা জেনে বুঝে সুস্থ মস্তিষ্কে।
হ্যাঁ, একবার হিরো আলম, একবার রিয়ামণি, একবার শর্মিলা, একবার আলম হাসান, এই তোর কি সমস্যা? হ্যাঁ ভাই রে ভাই, মানে এদের নাটক দেখতে দেখতে সবার মাথা মুথা নষ্ট হয়ে যেতেছে গা। মানে কি নাটকের একটা লিমিট থাকা তো দরকার। আহারে ডিপ্রেশন, ডিপ্রেশন, সারাদিনই কান্দে, আবার এসে রং ঢং করতেছে। পরিবর্তন, তোমাকে যদি কেউ ঠকায় থাকে, আলম হাসান যদি তোমাকে ঠকায় থাকে, তুমি যদি ঠইকে থাকো, এখন আমার কথা হলো তুমি নিজেকে সুন্দর করে তৈরি করো। তৈরি করার মধ্যে অনেক কিছুই আছে। তুমি কত জমিদার, তুমি একেবারে কি একদম মডেল নায়িকা আছিলা, এখন একেবারে তুমি আবার দেখাই দিতাছো। তুমি মানে একটা জিনিসের লিমিট থাকা উচিত কিনা? আপনারা দেখেন, সবাই একে কমেন্ট করতেছে, এই মহিলা নষ্ট হয়ে গেছে, ভাইরাল হওয়ার ধান্দায় ও এক এক সময় এক এক ধরনের ভিডিও করতেছে। ভাই, তুই ডিপ্রেশনে থাকলে তোর এক এক ধরনের ভিডিও আসবো কেন? তুই যদি মোটিভেশন ভিডিও করস, বোন রে বোন, তুই তো কেরে পুরা ভালোই নাটক সাজায় ফেলাইছস। তা আসলেই তো তুই এই পেজ উড়ানোর লাগে তুই ওর এত নাটক, পেজটার লাগে এমন কাহিনী করতেছস, তোর জ্বালায় মানে অনলাইনে মানুষ থাকতে পারতেছে না। মানে এক এক সময় এক একটা থুবড়া নিয়ে আইতেছে, থুবড়া নিয়ে আইতেছো, ভালো কথা, যেটা থাকবে এটাই থাকো। আমি বলি নাই যে তুমি পর্দা করো, তুমি যেভাবে ছিলা তুমি তোমার মতো করে কাজ করো, তোমার সাথে যেটা যায় তুমি ওইটাই করো। তুমি বেশি ওভার স্মার্ট গিরি দেখাইতেছো, তুমি কোন দিকের স্মার্ট ভাই? ঘোড়ার ডিম করে ফেলাইছো। নাটকের আর কোনো শেষ নাই, এটি জ্বালায় শান্তি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছায় দেয়, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এনে একটি কি 2 দিন পর পর মানে একটা কাহিনী শেষ নাই। আমার কথা হলো, ওকে নিয়ে কিন্তু আমি এর আগেও কথা বলছি, মানে একটা জিনিসের লিমিট আছে তো নাকি ভাই?
ডিভোর্স হইছে ভালো কথা, তুমি সুন্দর করে কন্টেন্ট বানাও। কন্টেন্টের কি আর সিস্টেম নাই? তুমি মানে নাটক করো, হ্যাঁ? তারা সাইজ্জে গুজ্জে আবার কাইন্দে আইন্দে আন্দারে ইয়াতে কাহিনী শুরু করে দিছে। যতস্য। আল্লাহ হাফেজ।